আসসালামু আলাইকুম। ফের চলে এসেছি আজকে আমরা মসলিন অর্গানজার মধ্যে কিছু শাড়ি নিয়ে। কিছু না, এত শাড়ি দেখেন, মানে এত শাড়ি এখানে রাখা হয়েছে কি বলবো।
অনেক কালেকশন আছে, প্রচুর।
এগুলো আমরা কি সব দেখাতে পারবো কিনা জানি না, বাট চেষ্টা করবো ইনশাল্লাহ।
এখানে ডিসপ্লেতে কিন্তু প্রচুর কালেকশন।
ঠিক আছে, এই যে ডিসপ্লেতেও অনেক সুন্দর সুন্দর শাড়ি রাখা আছে, দেখেন।
প্রাইসটা কিন্তু অফার প্রাইস, একদম অফার, পুজোর স্পেশাল অফার।
অফার প্রাইস থাকবে, আচ্ছা পুজোর জন্য, তাই না? আচ্ছা, পুজোর স্পেশাল অফার থাকবে। আন্নামি শাড়ি থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কি রঙে বেরঙের শাড়ি দেখেন, জাস্ট চারপাশে শাড়ি আর শাড়ি। ঠিক আছে, আমরা এক এক করে দেখানো শুরু করে দেই। মসলিন অর্গানজার মধ্যে শাড়িগুলো হবে, এই যে দেখেন, প্রতিটার সাথে ব্লাউজ পিস থাকবে এবং অল ওভার কাজ থাকবে।
প্রত্যেকের সাথে কিন্তু ব্লাউজ পিস থাকে, প্রত্যেকের সাথে
এই যে দেখেন, এইটা এত সোভার শাড়িটা দেখেন, এরকম এটার নিচে কিন্তু এই যে এইভাবে কাজ করা আছে, খুবই গর্জিয়াস, রাইট?
অনেক গর্জিয়াস কালেকশন। এই শাড়িটা খুব সুন্দর, একেবারে নতুন কালেকশন।
ও মাই গড, এটা কালারটা দেখেন, এটা লতানো কি সুন্দর একটা কাজ পুরো বডিতে গেছে। এটা দেখেন, এই দুইটা দেখেন, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে।
সেম ডিজাইনে কালার,
ঠিক আছে, একেবারে লাইট লাইট কালারের মধ্যে মসলিন অর্গানজা। এটা দেখেন, পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর সফট একটা শাড়ি ভিউয়ার্স।
পুরো শাড়িতে গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন, পুরো শাড়িতে গর্জিয়াস কাজ। ও মাই গড, এটার কি কি কালার আছে দেখান তো।
এটা অনেকগুলো কালার আছে, কালারগুলো ভালো।
এই শাড়ির কতগুলো কালার দেখেন,
এটা খুব চমৎকার একটা ডিজাইন,
ডিজাইনটা সত্যি কিন্তু অনেক নাইস।
দেখতে পারলেন, অনেক সুন্দর।
এই যে দেখেন, মাশাআল্লাহ।
প্রাইসটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন, প্রাইসটা কিন্তু একদম অফার একটা প্রাইস থাকবে,
আর প্রাইসটাও নাকি অবাক করা একটা প্রাইস। মসলিন অর্গানজার এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
এটা দেখেন, ব্ল্যাকের মধ্যে কি দারুণ, দেখেছেন মাল্টি মিনা করা।
5000 টাকা দামের শাড়ি পাচ্ছেন মাত্র 2000। মাল্টি মিনা করা, খুব সুন্দর। এটা একটু খুলে দেখাই, শাড়িটা খুব সুন্দর, অনেক সুন্দর।
জি শিওর, দেখেন কি দারুণ করেছে দেখেন, মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন।
প্রাইস পাচ্ছেন মাত্র 2000। এটার আরো কালার আছে,
একেবারে 5000 টাকার শাড়ি আজকে 2000 টাকায়।
খুবই
অলমোস্ট 60+ হচ্ছে আপনার অফার পেয়ে যাচ্ছেন, সেল পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর, খুব চমৎকার।
আচ্ছা আচ্ছা, এটাও সুন্দর একটা, ওই যে প্রথমে দেখিয়েছিলাম কিন্তু এটার, হ্যাঁ এটার এই ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা হচ্ছে পেস্ট কালার, ডিপ একটা পেস্ট, তাই না?
এটা অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা এই ডিজাইনটাই হবে, অনেক গর্জিয়াস। এটার কালার হবে অনেক,
ডিপ পেস্ট কালার। এটার কালারগুলো দেখিয়ে দেই আপনাদেরকে।
প্রচুর কালার আছে,
লেমন কালার দেখতে পাচ্ছি, সরি লেমন না তো, এটা অলিভ গ্রিন, তাই না?
প্রত্যেকটা কালার অ্যাভেলেবল। হ্যাঁ, লাক্স কালার,
অলিভ গ্রিন, এটা হচ্ছে লাক্স পিঙ্ক।
খুব সুন্দর সুন্দর আরো কালার আছে, আরো প্রচুর কালার আছে।
পাড়গুলো কি দারুণ। প্রাইস থাকছে ভাইয়া 2000 টাকা অফার প্রাইস।
অফার প্রাইস 2000 টাকা ডিজাইন আছে,
ফুলের মধ্যে আরো কালার আছে দেখেন, এইটা দেখেন
প্রত্যেকটা কালার দেখেন,
কি যে সুন্দর ফুলের মধ্যে। আচ্ছা এটা দেখেন, কালার তো রয়েই গেছে ফুলের, তাই না?
অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে আপনার ব্লাউজ পিস থাকবে,
ব্লাউজ পিস থাকছে প্রতিটার সাথে। এই কালারটাও খুব প্রিটি, খুবই প্রিটি।
চমৎকার।
এই যে এটা ঝুলানো ছিল সেই ডিজাইনটা না, parrot green colour, so sober একটা কালার, ডিজাইনটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে অফ হোয়াইট কালার, সাদা কালার, এই কালার খুব সুন্দর।
সাদার মধ্যে গোল্ডেন এবং সাদা সুতো দিয়ে কাজ করা।
প্রাইস থাকবে
শাড়িগুলো হচ্ছে দাম মাত্র 2000 টাকা, যেগুলো আপনারা মিনিমাম 4 থেকে 5000 দিয়ে কিনতে হবে। কাজগুলো দেখবেন খেয়াল করে। এটা দেখেন কি সুন্দর একটা কপার টাইপের একটা গোল্ড, এই দেখেন প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা।
প্রাইস কিন্তু 100%
প্রাইসটা অবশ্যই ফিক্সড থাকবে, যার যত পিস লাগবে নিয়ে নিবে।
যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবে।
এটা আবার হচ্ছে যে ঝুলানো ব্ল্যাকটা, ঝুলানো ব্ল্যাকটার কালার দেখেছেন, অল ওভার সুতোর কাজ প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্স করা আছে।
এই যে এটারই কালার, এটারই কালার, কালার দেখাবো, অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস সিকোয়েন্স করা আছে, প্রাইস সেমই থাকবে।
ইয়েলোটা দেখলেই বুঝতে পারছেন খুবই সোভার শাড়িগুলো। পার্পেল, আচ্ছা ওইটাই না ব্ল্যাকটারই কালার দেখেন, জাস্ট পাগল করা ডিজাইন ভিউয়ার্স, একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 2000 টাকায়। ওকে, এটা দেখেন, এটা অফ হোয়াইট, হ্যাঁ এটা দেখেন খুব সুন্দর একটা পিচ কালার দেখতে পাচ্ছেন। আচ্ছা সিকোয়েন্সেরটা শেষ হচ্ছে না কিন্তু, হ্যাঁ একটু একটু ই করে দেন, নিচু করে দেন।
আরো কালার আছে, অনেক কালার আছে,
এটা দেখেন ল্যাভেন্ডার,
এটার আরেকটা কালার,
এটা দেখেন একটু সিভিট টাইপের না, সিভিট টাইপের দেখেন কালারটা।
মালের টিকিট মাসি করে দেবেন
এইটা দেখেন জাস্ট ওয়াও, এই কালারটা ইদানিং এই কালারগুলো ভালো লাগে। এটা দেখেন একেবারে হোয়াইটের মধ্যে, দাম হচ্ছে অনলি 2000 টাকা। এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
দেখুন, প্রচুর কালেকশন আছে, প্রচুর ডিজাইন আছে।
এই দেখেন ওকে ইয়েলো কালারটা দেখেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
ইয়েলো কালারটা খুব সুন্দর, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। কয়টা যেন
এটা দেখেন pink colour, lavender colour, all over আপনার সুতোর কাজ প্লাস হচ্ছে ম্যাচিং সুতো, গোল্ডেন সুতো, জরির কাজ, তাই না? জরি সুতোর কাজ করা। এই দেখেন,
প্রত্যেকটা শাড়ি খুব চমৎকার।
আচ্ছা প্রত্যেকটা শাড়ি চমৎকার। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, paste colour, lavender colour. Viewers এগুলো মিনিমাম 4-5 হাজার টাকা সেল হয় মার্কেটে, বাট আপনারা আজকে পূজার অফারে একটা হচ্ছে ধামাকা সেল পাচ্ছেন, 50% প্লাস হচ্ছে 60% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন অলমোস্ট। দেখেন মেরুন কালার, সিকোয়েন্সের আরেকটা কালার, ওকে।
আরেকটা ব্ল্যাক কালার,
এটা দেখেন,
ডিসপ্লে গুলো একটু দেখাই দিই।
এই যে দেখেন ডিসপ্লেগুলো একটু দেখিয়ে দেই। এই দেখেন খুব সুন্দর একটা লেমন টাইপের কালার, ঠিক আছে।
এই যে খুব সুন্দর, প্রাইস থাকবে যে কালারটা
এই যে এই কালারটা দেখেন পেঁয়াজ পেঁয়াজ, ওকে। তারপর এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার, ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে আপনারা যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, একদম ঘরে বসে অর্ডার করার জন্য। এটা দেখেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
যার যেটা ভালো লাগে সেটা।
সো প্রাইস ছিল মাত্র 2000 টাকা। আর নামের শাড়ি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 32 নূর মেনশন, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা ওনাদের শোরুম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।